আমি প্রথম দুই সংখ্যা বলছি, চার তিন,
বন্ধুরা, এখানে লটারি হচ্ছে। এখানে যে এমডি স্যার, ডাইরেক্টর স্যারের ছেলেমেয়েরা এখানে লটারি উঠোচ্ছে, দেখতে পাচ্ছেন।
রেডি তো?
এখানে ম্যানেজমেন্টের আমাদের স্যারদের বাচ্চা কাচ্চা, তাদের ফ্যামিলির লোকজন, তাদের ওয়াইফ এখানে আছে, ছেলেমেয়েরা সবাই এখানে দেখতে পাচ্ছেন।
চার তিন নয় আট, অর্থাৎ তেতাল্লিশশো আটানব্বই, তেতাল্লিশশো আটানব্বই কাঙ্ক্ষিত ব্যক্তিকে পাওয়া গেছে।
আমাদের হেড অফিসের লোক, ফ্যাক্টরির লোক সব। এই যে লটারি লটারি তেতাল্লিশশো আঠারো।
তেতাল্লিশশো আটানব্বই আপনার হাতে রাখুন। আপনি দশমতম পুরস্কারের অধিকারী হলেন।
এই যে আমাদের ছোট স্যারের ছেলে, ছোট স্যারের ছেলে দেখতে পাচ্ছেন।
বাজাজ বিডি যেটা deluxe fan, Bajaj B D deluxe fan, দশমতম পুরস্কার।
এই যে ছোট স্যারের ড্রাইভারের কোলে ছোট স্যারের ছেলে। তো এই যে আমাদের চেয়ারম্যান স্যারের ছেলে, বড় ছেলে, এই চেয়ারম্যান স্যারের ছোট ছেলে।
এবার জাওয়াদ হোসেন, জাওয়াদ হোসেন নবমতম পুরস্কারের কুপন
এখানে ম্যাডামেরা বসে আছে এখানে।
তুলবেন।
এই যে লটারির টিকিট উঠোচ্ছে এমডি স্যারের ছেলে, ছোট স্যারের মেয়ে,
আমি জাওয়াদ হোসেনকে নবমতম পুরস্কারের কুপন তোলার জন্য অনুরোধ করছি।
ডাইরেক্ট ডাইরেক্টর স্যারের মেয়ে এখানে লটারি তুলতেছে, দেখতে পাচ্ছেন।
নবমতম পুরস্কার হচ্ছে বাজাজ বিডি পপুলার ফ্যান একটি, বাজাজ বিডি পপুলার ফ্যান একটি, এটি আমাদের ইউনিয়ন ইলেকট্রনিক্স থেকেই
আর স্যারেরা আছে অন্য জায়গায় বসে আছে। এখানে স্যারদের ছেলে মেয়েরা, তাদের ফ্যামিলির লোকজন দেখতে পাচ্ছেন।
উৎপন্ন হয়। আমি লটারির নম্বর বলছি,
এই যে
ফোর এইট আটচল্লিশ, ফোর সিক্স ছিচল্লিশ, আটচল্লিশ ছিচল্লিশ, আটচল্লিশ ছিচল্লিশ। নবমতম পুরস্কার, নবমতম পুরস্কার বাজাজ বিডি পপুলার ফ্যান একটি। এবার সাপাকে সাপাকে অষ্টম পুরস্কারের কুপন তোলার জন্য অনুরোধ করছি। এবার সাপা তুলবে অষ্টম পুরস্কারের কুপন।
আমাদের ডাইরেক্টর স্যারের মেয়ে কুপন তুলতেছে লটারির অষ্টম পুরস্কার,
অষ্টম পুরস্কার ইউনিয়ন ভিআইপি ফ্যান একটি, ইউনিয়ন ভিআইপি ফ্যান একটি।
Union bank.
Lottery হাতে রাখুন,
হ্যাঁ, দেখাও ক্যামেরার সামনে দেখাও।
হতে পারে এটাও আপনার ভাগ্যে।
কত তোমার নাম্বার? কত?
আমি সংখ্যা বলছি আটাশ, two eight two eight two eight.
পাঁচ হাজার? ছয়শো বিশ। আচ্ছা, পাঁচ হাজার ছয়শো বিশ না?
অষ্টম পুরস্কার ইউনিয়ন ভিআইপি ফ্যান একটি, আকর্ষণীয় রাইস কুকার, আকর্ষণীয় রাইস কুকার একটি। সপ্তম পুরস্কার কুপনটি তুললেন নৌশাদ, কুপনটি তুলছেন নৌশাদ। আপনারা রাইস কুকারের জন্য রেডি আছেন তো?
পাঁচ পাঁচ এক পাঁচ এক একান্ন, ফোর চার।
কই
ধন্যবাদ। আমরা লটারির সংখ্যাটি লিখে রাখছি।
কই কই দাঁড়াইছিল।
আমরা নির্ধারিত সময়ের মধ্যে আমাদের মাননীয় ডাইরেক্টর স্যার আমাদের ফ্যাক্টরিতে আসলে আমরা ওনার মাধ্যমে আপনাদেরকে পুরস্কারগুলো দিয়ে দিব।
ওই যে দাঁড়াইছে নাকি?
জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
তোমারটা দেখাই দিই।
ষষ্ঠ পুরস্কার, ষষ্ঠ পুরস্কারের এখন সংখ্যাগুলো বলছি।
এটা কি তোমার সব? তোমার সব তোমার?
আমার সব তোমার।
কয়টা কয়টা কিনলা?
চার
সাতটা সাতটা।
ষাটটা।
চার, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের কি চার,
পাইছো একটাও? একটাও পাও নাই। নাম্বারগুলো দেখাই দাও।
লাকি সেভেন সেভেন, সাত ফ্যান একটি। এবার জাওয়াত, জাওয়াদের পালা। পঞ্চম পুরস্কার, পঞ্চম পুরস্কারের কুপন তুলবেন জাওয়াত। জাওয়াতকে পঞ্চম পুরস্কারের কুপন তোলার জন্য বলা হচ্ছে। পঞ্চম পুরস্কার union grace fan, union grace fan একটি। সংখ্যাটি হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশ ছাব্বিশ, উনচল্লিশ ছাব্বিশ।